হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে Sinox inverter L E D bulb repairing করে দেখাবো। দেখুন এই রিপি এই ল্যাম্পটা হচ্ছে, দেখুন টাচ করলে জ্বলছে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো টাচ করলে জ্বলছে, কিন্তু যখনই সাপ্লাই দিচ্ছি তখন জ্বলছে না। দেখুন যতবার টাচ করছি ততবার জ্বলছে, ইনভার্টারের ব্যাটারিতে জ্বলছে কিন্তু এসি কারেন্টে জ্বলছে না। দেখুন আমার একটা সিরিজ ল্যাম্প আমি এসি কারেন্ট তৈরি করেছি। দেখুন এটা হচ্ছে আমার সিরিজ লাইট, এখান থেকে এসে এখানে এই হোল্ডারে আমি সাপ্লাইটা নিয়েছি। তো দেখুন এখানে আমি একটা অন্য ল্যাম্প দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি জ্বলছে কিনা। দেখুন এক হাতে ক্যামেরা ধরা আছে তো অতটা ভালো দেখাবেন, তো দেখতে পাচ্ছেন এই দেখো জ্বলছে। তো আমি এবারে এই ল্যাম্পটা লাগিয়ে দেখাবো। দেখুন এই ল্যাম্পটা, এ দেখো এখানে আমি কানেকশান করে দিচ্ছি, দেখুন ল্যাম্পটা জ্বলছে না। দেখুন এই দেখো হোল্ডারের মধ্যে লাগিয়ে দিচ্ছি, ল্যাম্পটা জ্বলছে না। তো আপনারা এখানে লাল যে কালো আছে ওখানে আপনারা দেখতে পারেন বারো ভোল্টেজ সাপ্লাই এসছে কিনা। বারো ভোল্টেজ সাপ্লাই আসলে জানতে পারবেন আপনার বোর্ড ঠিক আছে, তো আপনার এলইডির মধ্যে কিছু ডিস্টার্ব আছে। তো আমার এখানে বারো ভোল্টেজ সাপ্লাই এসছে, তো আমি এখানে ল্যাম্পটা দেখে নেব। এই ল্যাম্প দেখার পরে দেখুন এরকম একটা চিমটা দরকার আপনার কাছে, নাই তো একটা ছোটো তার টুকরা হলেও চলবে। দেখুন এরকম তার টুকরা আপনারা নিয়ে নেবেন। দেখুন ল্যাম্পটা আমি সিরিজ বোর্ডে লাগিয়ে দিয়েছি এবং তারে দেখুন আমি লাইট সেই শর্ট করব, কোন লাইটটা খারাপ হয়েছে শর্ট করলেই আপনারা ধরতে পারবেন। দেখুন এখানে আমি দুটা তার দু ল্যাম্পের দু সাইডে আমরা লাগিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে সিরিজ ল্যাম্পটা চেক করে নিই লাইন এসছে কিনা। দেখুন এই দেখো এখানে আমি যখনই শর্ট করছি সিরিজ ল্যাম্পটা লাইন এসছে এবং ইনভার্টার যে ব্যাটারি এলইডিগুলো জ্বলতে লেগে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এবারে ল্যাম্পটা চেক করে নেব। ডিওবিটা, এর নাম হচ্ছে ডিওবি। তো ডিওবিটা আমরা কানেকশানে চেক করে নেব তারের মাধ্যমে কোন ডিও ল্যাম্পটা কেটেছে। তো দেখুন এখানে আমি শর্ট করছি সমস্ত এলইডির সাথে, তো কোন এলইডিটা ওয়ার্ক খারাপ হয়েছে তো আমি সেইটা চেক করে নিচ্ছি। এই দেখো এই এলইডিটার সঙ্গে ল্যাম্পটা গ্লো করছে, দেখতে পাচ্ছেন। তো এই এলইডিটা আমরা তুলে সোল্ডিং করে আপনাদেরকে দেখাবো। তো এলইডিটা প্রথমে তুলে নিই, সিরিজ লাইনটা বন্ধ করে বন্ধ করে নিল এবং ল্যাম্পটা দেখো এখানে তুলে নিয়েছি আমি, একটু শোল্ডারে করে শোল্ডার লাগিয়ে দিই, শর্ট করে দিই। তো দেখো শর্ট করে দিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো শর্ট করে নিয়েছি। তো এবারে আমি ডাইরেক্ট সিরিজ লাইন দিয়ে দেখব ল্যাম্পটা জ্বলছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ল্যাম্পটা জ্বলছে, দেখতে পাচ্ছেন যে সিনক্স কোম্পানির ল্যাম্প একটু জ্যোতি একটু ভালো হয়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো আর লাইক করো। All the best, thank you.